গিবতের ভয়াবহতা জানার পর চেষ্টা করি দূরে থাকার কিন্তু কিছুদিন পর আবার গিবত হয়ে যায় এখন গিবতের তবা কিভাবে করব এর থেকে দূরে থাকার উপায় কি আপনারা গিবত কাকে বলে চিনেন তো নবী সাল্লাম বলেছেন আতাদ্রু না মাল বাহ তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাল্লা সাল্লামকে আল্লাহ এবং তার রাসুল ভালো জানেন নবী সাল্লাহ সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গীবত হল দিক্রুকা আখা কা মায়াক রাহু তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম গিবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গিবত হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গীবত করে সবাই কম বেশি গিবত অনেক সময় হয়ে যায় আমাদের দ্বারা আল্লাহ আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা মাস আলা সাপ্লাই করে কি সাপ্লাই করে একটা মাস আলা কোন মুফতি হিসাবে দে না কে দেয় শয়তানে মাসালাটা কি জানেন মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের গোস্তু খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং গিবত পরিষ্কার হারাম আল্লাহ তালা নিষেধ করেছেন আপনি আরো জন গিবত করেন না এটা বললে তখন ওই লোকের শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টা পাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনার শয়তান তারে দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আর এর জন্য পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে গিবত হবে আর যদি দেখা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা অভাব আদরে তো গিবতের চাইতে আরো ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখিয়ে দেয় যারা গিবত করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনে বলতে পারো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যেই মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নামার আগে গোবেরটা বলে না আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নেই আলেম কুলে শিরোনমী বনি কামেলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরে বসায় বসায় পাম্পটটি দেয় আছে না নেই কি ওয়াজ মাহফিল এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কারভাবে ভাবে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশি অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যে বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে ধরন এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিষেধ ইসলামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে দোষ থাকলে সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও হও সাহসী সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে শুধু দি ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা আল্লাহর জমিন আরেকটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পেছনে যাই বদনাম করি আর সামনে আইসা পাম দেই এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন কয়দিন আগে প্রশ্ন করছে ভাই গিবত কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষ গিবত করছে কারণ মারা নাই তো এমন কোন ক্ষতি করে নাই তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোষ্ঠ খাওয়া ছেদে যখন অপরাধ বলেছে বা গোষ্ঠ খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তা আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকক সুন্দর থাকক সুখী থাকক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারের লোদ্দারাক কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এজন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ো না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানালে সে অহংকারের কারণে আরজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহাজ্জুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি সততার উপরে চলেন উনি অনেক লোভ থাকা সত্ত্বেও অন্যায়ের কাছে মাথা নত করেন না এই কথাগুলো যখন আমরা ওনার অগচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এই জন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবা সামনে সমালোচনা করতে আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যাই শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপর যে একটা বক্সিং খেয়ে আসে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মার খেয়ে আসে আপনার এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে বলে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যে মনে কিছু না করেন ভাই এটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগেন আমার কথা করে ভাই এক এক চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন না এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিকই উপদা মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলেই আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে হবে। বেঠিক। বলছে আল্লাহ নির্দেশ হলো হল এটা হারাম আল্লাহ আমাদেরকে গিবত থেকে বেঁচে থাকার তফিক দান। আনব এখন প্রশ্ন হল এই গিবদ থেকে এটা থেকে বেঁচে থাকার জন্য আমি কি করব বা আগে গিবত করে ফেলেছি সেগুলো কি করব। কোন মানুষের গিবদ করে ফেললে আল্লাহর কাছে তার জন্য মাপ চাইবেন আমি ওনার গিবত করে ফেলছি এক্সাম্পল শুরু তাহলে আমি বলবো ওনার কথা আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন ওনার ভুল ক্ষমা করে দেন ওনার রুটি রুজিতে বরকত দান করেন ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন এটা গিবতের কাফারা ইংশা আল্লাহ আরেকটা হলো গিবত হয়ে গেছে তবা তো করবেন এই লজ্জিত আল্লাহ কাছে মাফ চাইবেন গিবত হয়ে গেছে এই লোকটার যাদের সামনে বদনামি করছেন তাদের সামনে আবার যে পারলে তার সুনাম যেটা তার মধ্যে আছে মিছামিছি না সেটা আবার বলবেন যে ভাই লোকটার কিন্তু একটা ভালো গুণ আছে দিন তো আমি একটা খারাপ কথা বলছি তার তার কিন্তু ভালো কিছু জিনিস আছে লোকটা কিন্তু এই দিকটা ভালো সে কিন্তু ভাই কখনো কারোর সাথে রাগারাগি করে না গালাগালি করে না সে কিন্তু ভাই নামাজ ছাড়ে না সে ভাই কারো হক কিন্তু মারে না তাহলে এটা কিছুটা হলেও তার ক্ষতিপূরণ হবে আর যদি সুযোগ থাকে তার কাছে মাপ চাওয়ার একান্তে ভাই মনে কিছু করেন না আপনার পেছনে আপনাকে বদনাম করে ফেলছি কি করছি আর জিজ্ঞাসা করা করে করেন না আমার অন্যায় হয়ে গেছে ভাই আমার মাফ করে দেয় যদি মাপ চাও আর সুযোগ থাকে চাইেন আবার এটাও যাত্তার কাছে চাইেন না যাত্তার কাছে চাইতে যাবেন কলারটা দূরে আগে টান দিয়ে বলবে কি বলছস আগে সেটা ক বদনামি করে মাপ চাইতে এসেছছাম তো আমার কি বদনাম করছস রে ক এবারে তখন চিন্তা করুন ছেড়ে দে মা কেন দেবাছে মাপ চাওর দরকার নেই আমার ছেড়ে দে তে এজন্য এটা বুঝতে হয় যে কোন ব্যক্তি এটা বললে মাইন্ড করবে না রাগ করবে না তাকে বলবেন আর যদি বললে উল্টা রাগ করবে না কাল তার বলার দরকার নেই আল্লাহর কাছে ইস্তেগফার করবেন এবং অন্য কাফারা গুলো আদায় করবেন আল্লাহ আমাদের সবাইকে গিবতের গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন গিবত থেকে বাঁচার জন্য কি করতে হয় জানেন পরিবেশ থেকে বাঁচতে হয় আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক ছোট ছিলাম দায়ী গজায় নাই তখন চট্টগ্রামে হাটাজারি মাদ্রাসায় পড়ি আমার মনে আছে আমার এক ছাত্র ভাই ছিলেন কুমিল্লা বাড়ি নাম আব্দুল কাইম যাই না কোথায় আছে কি করে কোনো যোগাযোগ নাই কিন্তু আমার খুব কাছের ছাত্র ভাই ছিলেন একই ক্লাস আমরা পড়তাম তো আমার সেই ক্লাসমেটটা খুব মোত্তাকি পরহেজগার ছিল অনেক বেশি মোত্তাকি পরহেজগার এ আল্লাহর বান্দা আমার এখনো মনে আছে যে ছাত্রদের মধ্যে দু চারজন একসাথ হলে আরেকটা ছাত্রের ব্যাপারে অনেক সময় সমালোচনা হয় গিবত হয় কারণ গিবতটা তো শয়তান এখন আমাদের কাছে ঘি ভাত করে দিছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত ঘি ভাত গরম ভাত আর ঘি যেরকম টেস্ট হয় না গিবত করতে ওই টেস্ট লাগে গিবত না করলে আমাদের ভালোই লাগে না মসজিদ জমেই না মানে কয়েকজন দুইজন আছেন তাহলে তিন নম্বরটা নিয়ে খোঁজাখুঁজি না করলে আমাদের ভালো শয়তান এরকম করে ফেলছে আমাদের কাছে তো আমাদের মধ্যে কখনো কোনো বন্ধুকে নিয়ে কোনো ক্লাসমেটকে নিয়ে কোনো টিচারকে নিয়ে কোনো স্টাফকে নিয়ে বা কাউকে নিয়ে যদি সমালোচনা হতো আমি প্রায় সময় দেখতাম যে আমার সে ছাত্র ভাই আমার সেই ক্লাসমেট ভাই আব্দুল কাইয়ুম ভাই উনি ওই মজলিসে স্টেট প্রতিবাদ করতেন বন্ধু আনন্দ বলতেন দেখেন আপনারা মানুষের পেছনে সমালোচনা বন্ধ করেন না হলে আমি উঠে যাব বন্ধ যদি করতো তো ভালো না করলে সে কানে হাত দিয়ে উঠে চলে যেত চেষ্টা তো যে ভাই প্রশ্ন করেছেন এবং যারা অনেকে গিবত করা যেরকম গুনা গিবত শোনাটাও গুণা এজন্য যে মসজিদে থাকবেন গিবদ শুরু হলে সেখান থেকে সরে যাবেন পারলে সেখানে গিবত বন্ধ করবেন আর না হলে নিজে সরে যাবেন শুনবেন না ভাইরে আমুলনামা বরবাদ হয়ে যাচ্ছে কেমত ময়দানে যখন দেখবেন হাজার হাজার গিবতের মামলার আসামি একটা গিবতের বিচার হওয়া ছাড়া পাও নাড়াতে পারবেন না ভাই সেদিন আফসুস করবেন আল্লাহর কসুম